হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা কোথায় হতে পারে বলেন তো? এটা আর কোথাও না, আমার শ্বশুরবাড়ির এলাকা টাঙ্গাইল শহর, সখীপুর থানা। এত সুন্দর রাস্তা, পাহাড়ি রাস্তা। যারা সখীপুর গিয়েছেন, টাঙ্গাইলে গিয়েছেন অবশ্যই জানেন রাস্তাগুলো কত সুন্দর। ভিডিওটা আমার ঈদের দিনকার। আমি এত পরিমাণের অসুস্থ ছিলাম আর আমার এত পরিমাণের ঠান্ডা লেগেছিল যে আমি এতদিন এডিট করতে পারি নাই। ঈদের দিনের ভিডিওটা এখন দিচ্ছি।
আমরা আজকে আঁকাবাঁকা মেঠো পথ, মানে কি আঁকাবাঁকা নদী দেখতে আসছি। দেখেন কত সুন্দর নদী। এখনো তো বর্ষাকাল পুরোপুরি আসে নাই, বর্ষাকাল আসলে অবশ্য এদিকে একদম ভরাই থাকে, এগুলো সবই পানির তলে থাকবে। আমি বর্ষাকালে যখন পানি হবে অবশ্যই আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করব। তো এখন জাস্ট এইটুকুই দেখেন। ঈদের দিন এত সুন্দর একটা জায়গাতে ঘুরতে আসছি, মানে অনেক সুন্দর জায়গা।
তো আমার কথা শুনে আশা করি বুঝতে পারছেন আমি কতটা অসুস্থ ছিলাম। তারপর যাই হোক, ঈদের দিন তো আর মাটি করা যায় না। বিকালবেলা বাড়ির সব কাজকাম শেষ করে চলে গিয়েছিলাম একটু ঘুরতে। জায়গাটা হচ্ছে বহেরার তলি। যারা সখীপুরে থাকেন কিংবা টাঙ্গাইলে চিনেন জায়গা, তারাই চিনতে পারবেন। এটা হচ্ছে বহেরার তল।
বর্ষাকালে এই জায়গাতে একদম পানিতে ভরা থাকে। তো এখন যেহেতু পুরোপুরি বর্ষাকাল হয় নাই, যার জন্য অল্প পানি, আর সেই অল্প পানিতে
তার মধ্যে একটা একটা করে ছোট ছোট নৌকা এগুলো চলতেছে। খুবই ভালো লাগতেছিল পরিবেশটা। আমাকে বলেছিল আমার হাজব্যান্ড যে তুমি কি নৌকায় উঠবা? পরে বললাম আমি তো সাঁতার জানি না, তারপর কি হবে? পরে ও আর কিছু বলে নাই, আমরা নৌকাতে উঠি নাই, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার কাছে এত পরিমাণে ভালো লাগতেছে আর পানিগুলো এত পরিষ্কার, কি বলবো। তো যদি কেউ বহেরাতল থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জানাবেন। তারপর এই যে দেখেন একের পর এক লঞ্চ করে সবাই কি আনন্দ করতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। কিন্তু আমার মনটা খুবই ভালো ছিল, কিন্তু আমার শরীরটা অসুস্থ ছিল। তারপর যাই হোক, ঈদের দিন ঘোরাঘুরি করলাম। জামাই প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের সাথে ঘোরাঘুরি করতে পারলেই আমি ভালো হয়ে যাই। তো এদিকে আমার এই ঈদের ড্রেসটা আমি বলতেছিলাম যে সুন্দর করে ভিডিও করে দাও, এটাই আমার ঈদের ড্রেস ছিল মেনলি। তো আমার জামাই জোর করে পড়ায় আমার একটু ঘুরতে নিয়ে গেছে যে তোমার শরীর ভালো না, চলো একটু ঘুরে আসি।
এরা কি করে?
তারপর এখানে আমি জানি কি বলতেছিলাম, টিকটক করে না কি বলতেছিলাম একটু ঢং করে।
টিকটক।
যাই হোক, আমার ঢংটাকে সবাই ইগনোর করবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই বেশি বেশি করে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
তো আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।